বিসুল্লা রহমান রাহিম আসসালাম আলাইকুম ইবরুল আমি যেহেতু চাঁদপুরের সো আমাদের চাঁদপুর থেকে ইলিশ মাছ এসেছে তো আসলে সবসময় অনেকগুলো একসাথে ইলিশ মাছ আসে তা আমি কিভাবে ইলিশ মাছ সংগ্রহ করি যেটা আমি আমার মা চাচিদের থেকে শিখেছি তো আমি আপনাদেরকে দেখাবো এটা হলো সরিষের তেল এই সুন্দর সরিষের তেলটা একটু নিয়ে নিব নিয়ে হলো এভাবে দুই হাতে মিক্স করে এভাবে মাছের মধ্যে দুই সাইডে সুন্দর করে দিয়ে দেবো দিয়ে তারপর হলো লাস্টে হলো এই যে কানসা আছে না কানসার মধ্যেও দিয়ে দিব মানে এই ইলিশ মাছের ভিতরের ইয়ার মধ্যে দিয়ে দিব তাহলে একটা সুন্দর টেস্টিং অনেক দিন ধরে থাকবে ইলিশ মাছটা তা আমি লং টাইমের জন্য ইলিশ মাছ আনি সবসময় তো সেই জন্য আমি ইলিশ মাছ এভাবেই প্যাকেটিং করি আর আমার আম্মাও এভাবে আমাকে শিখিয়েছে ছোটোবেলার থেকেই দেখেছি আম্মাকে তো এভাবেই করে ইউজ তো আর সবগুলা ইলিশ মাছের জন্য একটা ইলিশ মাছের জন্য আপনার সব সময় একটা পলি করব এই যে ইলিশ মাছ এভাবে সংরক্ষণ করতে হয় সো একটা হয়ে গেছে এখন আমি আরেকটাও করব। তো আমি একটু তেলটা আগে এই যে কানের মধ্যে দিয়ে দিলাম দিয়ে হলো আবার আর একটু তেল নিয়ে পুরো ইলিশ মাছটাকে এভাবে মাখিয়ে দেবো তো প্রত্যেকটা ইলিশই কিন্তু এভাবেই রাখতে হবে তাহলে আপনার লং টাইম ইলিশটার থাকবে প্লাস হলো টেস্ট একদম সেমই থাকবে টেস্টের ডিফারেন্স আসবে না তো এটা হলো আমাদের চাঁদপুরের মানুষরা এভাবেই এভাবেই করে আর আই নো আপনাদের কীভাবে করে আমাদের জানায়ন কিন্তু প্লিজ এক সাইডে দেওয়া হয়েছিল এক সাইডে দেওয়া হয় না এক সাইডেও দিয়ে দিচ্ছি জি আমার ছেলে বসে উঠে ডাকছে আমাকে আর প্রত্যেকটা ইলিশের জন্য আপনার আলাদা আলাদা পলি লাগবে এভাবে আলাদা পলিতে করে ইলিশ মাছ এভাবে রাখতে হবে আমি ইলিশ মাছ রেখে দিব আর আজকে আজকে হলো কোনটা রান্না করব এটা নাকি এটা এটার মধ্যে ডিম নাই কিন্তু আর এটার মধ্যে ডিম আছে ডিমলাটা ওকে সো আজকে এটা রান্না করবো সেটা আলাদা রেখে দিই আচ্ছা আরেকটা জিনিস হ্যাঁ আমাদের এখানে মানে এটা হলো ছোটো ইলিশ মাছ যেটা হলো আমরা কী বলি এটাকে বলি টেম্পু ইলিশ টেম্পু ইলিশ বলা হয় আসলে আমি চারপুর থেকে অনেক বছর এসে চলে আসছি সো অনেক কিছু নামও ভুলে গিয়েছি সো এটা হলো একদম ছোটো ছোটো ইলিশ এটা হলো আপনি যদি এই যে ডিম আছে একদম আস্তে আস্তে ফ্রাই করে খেতে পারবেন সো অনেকগুলো আমার ভাই নিয়ে আসছে ছোটোগুলা অনেকগুলা আর কতগুলো হবে বিশ পঁচিশটা হবে না আরো বেশি হবে না ওকে আই থিঙ্ক এই দুইটা আর হলো এটা একটা দেই না এই তিনটা আর এগুলো সব আত্মীয় স্বজনের বাসায় চলে যাবে ইলিশ মাছ আসলে যেহেতু আমার শ্বশুর বলেন সবাই জানে যে আমি হলো চাঁদপুরের মেয়ে তো যখনই ইলিশ আসে তখনই শ্বশুরবাড়ির সবাইকে ইলিশ মাছ পাঠাইতে হয় দেবর বলেন ভাসুর বলেন সবাইকেই পাঠিয়ে দেয় ইলিশ মাছ কী হয়েছে বুড়ো টোটাল কয়টা ইলিশ মাছ আসছে ছোট ভাই আচ্ছা সাত পিসের মধ্যে হলো আমার মানে আমার থাকবে হলো আজকে রান্না করার পরে এক পিস একটা যাবে হলো আমার খালাশাশুড়ির বাসায় একটা যাবে হলো আমার দেবরের বাসায় একটা যাবে হলো আমার হাজবেন্ডের আহ ফ্রেন্ডের বাসায় আর এই একটা হলো আমার থাকবে আর এই তিনটা যাবে হলো পাবনাতে আই থিঙ্ক মা বসে বসে ভিডিও তো দেখবে দেখবে আমারটাও বলতে হইলো মিন তোমার ভাই এটা একটু হেল্প করো না খুলে দাও চলো হয়ে গেছে আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করতে পারবেন ইলিশ মাছ যেহেতু এটা অনেক দূরে যাবে সো সেই জন্য হলো এটা আমি এভাবে সংরক্ষণ করেই পাঠাচ্ছি আর হলো এগুলো তো সব কাছে আত্মীয় স্বজন বাসায় যাবে সেই জন্য আর এগুলো সংরক্ষণ করছি না সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিও বাই বাই আল্লাহ হাফেজ